Hello and welcome to Sufian Tech Zone. So চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকের ভিডিওর টপিকটা কি সেটা হয়তো বা আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন। সো প্রিভিয়াস আমি একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা Namecheap থেকে ডোমিন বাই করবেন একদম ইজিতে এবং খুব কম খরচে আপনারা ডোমিন কিভাবে বাই করবেন, ঠিক আছে, সেই সব বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম। সো আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা এই যে ব্লগার ওয়েবসাইটে যে ডোমিন রয়েছে, ঠিক আছে, ওই ডোমিনে আপনারা Blogger ওয়েবসাইটের যে ডোমিন রয়েছে অর্থাৎ ব্লগস্পট ডট কম, সেখানে আপনারা ট্রান্সফার করে কিভাবে আপনারা কাস্টম ডোমিন অ্যাড করবেন Namecheap-এর, আর সেটা dot info dot X Y Z related যে কোনো ডোমিন হোক না কেন। সাপোজ আমি এখান থেকে এই যে এই যে ব্লগ সাইটটা দেখতে পাচ্ছেন নিউজ রিলেটেড, সো এখানে দেখতে পাচ্ছেন news insight news insight two double four dot blogspot dot com. So এটাকে আমরা চেঞ্জ করে আমরা মানে Namecheap-এর একটা কাস্টম ডোমিন অ্যাড করব, ঠিক আছে, অর্থাৎ এখানে কাস্টম ডোমিন আমরা অ্যাড করব। কিভাবে অ্যাড করব সেটাই হচ্ছে আজকের মূল বিষয়। সো চলুন সর্বপ্রথমে আমরা Namecheap-এ প্রবেশ করি। সো দেখতে পাচ্ছেন এই ডোমিনটা আমি কিনে নিয়েছিলাম news insight dot X Y Z, ঠিক আছে। সো আমরা কিভাবে এখানে ডোমিন অ্যাড করব, সো সেটাই হচ্ছে বড় কথা। সো এই ডোমিনটা কিভাবে ওখানে কাস্টম ডোমিন হিসেবে অ্যাড করব, জাস্ট আমরা এই যে ডোমিনটা, এই ডোমিন নেমটা আমরা কপি করে নিব। সো কপি করে আমরা আমাদের যে ব্লগ সাইট সেখানে চলে আসবো। আসার পরে জাস্ট আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করব। সো সেটিংসে ক্লিক করার পরে আমি যেভাবে দেখাবো জাস্ট আপনারা সেভাবে করবেন, ঠিক আছে। জাস্ট আপনারা নিচের দিকে চলে আসবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টম ডোমিন নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। জাস্ট আমরা এটাকে হ্যাঁ এখানে কাস্টম ডোমিন, এটাকে আমরা কাস্টম ডোমিনে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এখানে আমরা ডোমিনটাকে পেস্ট করব, ঠিক আছে, আমরা যে ডোমিনটা কিনেছি। দেন অবশ্যই মাস্ট বি এখানে ডাব্লিউ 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 ডট আমরা এখানে দিয়ে দিব, দিতে হবে, নাহলে কিন্তু হবে না। দেন আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব, দেখি কি হয়। সো এখান থেকে আমরা যদি একটু পেজটাকে জুম করি, সরি পেজটা জুম হচ্ছে না। সো এখান থেকে হ্যাঁ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন we have some able to verify your authority this domain, অর্থাৎ এই ডোমেইনটাকে ভেরিফাই করার জন্য আমাদের ডোমেইন ডোমেইনের যে ডিএনএস সার্ভার রয়েছে সেখানে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে ফলোয়িং টু সিনেম রেকর্ড, অর্থাৎ দুইটা সিনেম রেকর্ডকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। সো জাস্ট আমাদের এই যে প্রথম সিএনএম প্রথম নেমের পাশে যেটা দেখতে পাচ্ছেন ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এটাকে আমরা কপি করব, ঠিক আছে। সো জাস্ট এটাকে আমরা কপি করব। কপি করে আমরা আমাদের যে Namecheap সার্ভার রয়েছে সেখানে চলে আসবো। আসার পরে জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা যদি ডোমেইনটার উপরে ক্লিক করি, এখানে ডোমেইনটা এখানে এই যে অ্যারো আইকনে ক্লিক করি, তাহলে এখান থেকে আমরা এখান থেকে সরি এখানে দেখবো আমাদের যে কাস্টম ডিএনএসটা কোথায় রয়েছে, ঠিক আছে। সো আমরা এখান থেকে ভেরিফাই ফার্মেসি, সো জাস্ট আমরা এটাকে একটু রিলোড করি পেজটাকে। আমি একটু আগে অ্যালার্ট চলে এসেছিল দেখে মেলটাকে ভেরিফাই করছি, এটা হয়ে গেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যানেজ সেকশনের উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ম্যানেজের উপরে ক্লিক করার পরে এখানে ডোমিনের যে নেম সার্ভারটা সেটা চলে আসবে। জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে, ঠিক আছে, সব কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন। জাস্ট আমরা এখান থেকে এখান থেকে আমরা জাস্ট অ্যাডভান্স, এখানে রয়েছে ডোমেইনের সমস্ত কিছু আমি একটু চেক করে দেখলাম যে ঠিক আছে কিনা, কারণ আমার একটু আগে একটা ইরোর আসছিল, ঠিক আছে। সো আমরা জাস্ট এখান থেকে অ্যাডভান্স ডিএনএস এর উপরে ক্লিক করব। সো এখানে অ্যাডভান্স ডিএনএস এর উপরে ক্লিক করে আমরা এখান থেকে দেখতে পাবো দুইটা রেকর্ড রয়েছে। আপনারা এগুলো চাইলে ডিলিট করে দিতে পারেন, রেখে দিতে পারেন, রেখে দেওয়াটা বেটার। সো এখান থেকে জাস্ট আমরা অ্যাড নিউ রেকর্ড এটার উপরে ক্লিক করব। অ্যাড নিউ রেকর্ডের উপরে ক্লিক করে আমরা এখান থেকে নিচের দিকে সি নেম রেকর্ড জাস্ট এটার উপরে ক্লিক করব, সি নেম রেকর্ড, ঠিক আছে। দেন আমরা যেটা কপি করে নিয়েছিলাম W W W dot dot না, শুধু ডাব্লিউ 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 এটাকে কপি করব, যেটা কপি করেছিলাম পেস্ট করে দিব। দেওয়ার পরে জাস্ট আমরা আবারও এখানে দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন একটা অপশন রয়েছে। সো ডেস্টিনেশনের জায়গায় এই যে G H S G H S dot Google dot com, so just আমরা ডট কম পর্যন্ত এটাকে কপি করবো, লেখাটা ছোট, ঠিক আছে। সো জাস্ট আমরা এখান থেকে এবং এই যে টার্গেটের জায়গায় আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে। দেওয়ার পরে জাস্ট আমরা এটাকে অটোমেটিক রেখে জাস্ট এখানে টিক যে আইকনটা রয়েছে এটার উপরে ক্লিক করবো, সেভ চেঞ্জের উপরে ক্লিক করলে ক্লিক হয়ে যাবে, ঠিক আছে। দেন একটা রেকর্ড অ্যাড হয়ে গেছে। দেন আবারও আমরা অ্যাড নিউ রেকর্ড এটার উপরে ক্লিক করবো। সো ক্লিক করার পরে আমরা নিচের দিকে চলে এসে আবারও সিনেম রেকর্ডের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আবারও এখানে চলে আসবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নেমের জায়গায় দ্বিতীয় যে অপশনটা রয়েছে নেম, নেমের পরে যে সিক্স সেভেন থেকে জাস্ট আমরা এটাকে পুরোটাকে কপি করব। আপনাদের আপনাদের কিন্তু সেম থাকবে না, আলাদা আলাদা থাকবে। জাস্ট এটাকে আমরা কপি করব, কপি করে দেন আমরা সেকেন্ড যে মানে হোস্ট হোস্টের জায়গায় সেটাতে আমরা বসাই দিব। দেন আমরা টার্গেটের যে অপশনটা রয়েছে টার্গেট ভ্যালুটা এই যে ডেস্টিনেশনের পরে জিভি জাস্ট এখান থেকে কপি করে আমরা ডট কম পর্যন্ত কপি করে নেব, ঠিক আছে। জাস্ট এটাকে আমরা কপি করব, কপি করে জাস্ট আমরা এখান থেকে টার্গেটের জায়গায় এটাকে বসাই দিব। দেওয়ার পরে জাস্ট অটোমেটিক সিলেকশন করা থাকবে। দেন আমরা এখান থেকে আমরা সেভ চেঞ্জের উপরে ক্লিক করব, ঠিক আছে। সো জাস্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন দুটোই অলরেডি সেভ হয়ে গেছে। সো আমরা এখন ব্যাগে চলে আসবো ব্লগারে, আসার পরে জাস্ট আমরা এটাকে সেভ করে দিব, দেখি কি হয়। সো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন could not save this process এখান থেকে দেখাচ্ছে। জাস্ট আমরা আবারও সেভ বাটনে ক্লিক করব, আমরা আবারও সেভ করব। সো মাঝে মধ্যে এটা ঝামেলা করে, ঠিক আছে। সো জাস্ট আমরা এখান থেকে সেভে ক্লিক করব। অনেক সময় এটা প্রবলেম করে, ঠিক আছে। সো এটা হতেই পারে, কারণ সার্ভারটা অনেক সময় কাজ করে না। সো জাস্ট আমরা এখান থেকে সেভে ক্লিক করব। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। সো একটু সময় নেবেন এখানে কিন্তু, কারণ এই যে আমরা যে ডোমেইনটা এখানে যে কানেক্ট করলাম বা এখানে যে অ্যাডভান্স ডিএনএসটা যে সেট আপ করলাম, এটা অনেক সময় একটু সময় নেয়, ঠিক আছে, সেট আপ হতে। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের কাস্টম ডোমেইনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। বাট এখান থেকে অবশ্যই আপনারা এই যে রিডাইরেক্ট ডোমেইন এটাকে আপনারা অন করে দিবেন এবং এইচটিটিপিএস যে এনাবিলিটি এটাকেও আপনারা অন করে দিবেন, ঠিক আছে। অর্থাৎ এইচটিটিপি রিডাইরেক্ট না হলে কিন্তু আবার এইচটিটিপিতে কনভার্ট হবে না। এইচটিটিপিএস হচ্ছে আপনার সিকিউর আর এইচটিটিপিটা হচ্ছে সিকিউর না, এখানে ট্রাফিক রিডাইরেক্ট হয় না। সো আপনারা এটাকে অবশ্যই আপনারা অন করে দিবেন। এই সবগুলোকে অন করে দেওয়ার পর আমরা যদি এখন ভিউ ব্লকে ক্লিক করি, তাহলে অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে নিউজ ইনসাইট আগে ছিল ব্লগার ডট কম, এখানে ব্লগস্পট ডট কম, এখন কনভার্ট হয়ে এখানে news insight dot X Y Z. So এটা কিন্তু সাথে সাথে কিন্তু সাইটটা কিন্তু রিডাইরেক্ট হবে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম থাকবে। দশ থেকে পনেরো মিনিট পর আমি আপনাদের আর দেখাইতেও চাচ্ছি না, কারণ অটোমেটিকলি এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। এই যে জাস্ট ডিএনএসটা একটু আপডেট হলেই আপনাদের কিন্তু অটোমেটিকলি সাইটটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্রকারের টেনশন করার কোনো কারণ নাই। সো এটাই হচ্ছে ফুল প্রসেস। আপনারা যারা কাস্টম ডোমেইন আপনাদের ব্লগার সাইটে অ্যাড করতে চাচ্ছেন বা পারতেছেন না, এই প্রসেসটা আপনারা ইজিলি কিন্তু কাস্টম ডোমেইনটা কিন্তু অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে? সো এটাই হচ্ছে প্রক্রিয়া। সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর সুফিয়ান টেকজোনের সাথে থাকবেন। বাই।